এই নির্ণয় করার জন্য আসছি। আমাদের যে প্রতিষ্ঠিত এবং কাঙ্ক্ষিত যে সময় আমরা আশা করছি, ওটাকে কনফার্ম করার জন্যই আজকে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান এবং মন্ত্রণালয়ের সচিব এবং সকল আমরা যারা এটার সাথে সংশ্লিষ্ট সকলে মিলে আমরা পরিদর্শনের উদ্দেশ্যে এখানে এসেছি। তো আমরা আশা করি আমাদের যে কাঙ্ক্ষিত সময় আছে অক্টোবর মাঝামাঝির দিকে ইনশাল্লাহ আমরা শুরু করব, এখানে আন্তর্জাতিক বিমান অপারেশন শুরু করব। সেটা যদি আপনি স্পেসিফিক্যালি বলেন অনিয়মের কথা, তখন আমরা সেটা জবাব দিতে পারবো। আপনি যদি খুব ব্রড লাইনে বলেন কিন্তু বলতে পারবো। সেটা তো সকল প্রকল্পই বিগত সরকার যা করেছে, সেখানে দুর্বৃত্তায়ন থেকে শুরু করে হয়েছে। এখন আমাদের এই প্রকল্প যেটা প্রায় 70-80 ভাগ কাজ শেষ হয়ে গিয়েছে, আমাদের তো শেষ করতে হবে। আমাদের এখন কাজটাকে শেষ করাটাই হচ্ছে মূল লক্ষ্য। আর এটার ব্যাপারে আপনারা জানেন যে সিভিল এভিয়েশনের বিভিন্ন প্রকল্পের ব্যাপারে দুদক অনেকগুলো মামলা তদন্ত করছে, তো সেটা দুদকে তদন্ত করবে। আমাদের কাজ হচ্ছে প্রকল্পগুলোকে শেষ করা, কারণ সম্পদ যদি আমরা ব্যবহার করতে না পারি, তাহলে সম্পদ তৈরি করে যে দায়টা আমরা তৈরি করেছি সেই দায় তো আমাদেরকে দিতে হবে। তো ব্যবহার করলে এখন চিটাগংয়ে প্রায় যাতায়াত মিলে 50টা ফ্লাইট ডোমেস্টিক্যালি অলরেডি অপারেট করছে, এবং আমরা ইন্টারন্যাশনালি ইনশাল্লাহ যখন অপারেট করবো তখন আরও অধিক সংখ্যক ফ্লাইট অপারেট করবো। তো এই ব্যয়ের আমরা একটা আয় তৈরি করার চেষ্টা করবো। সেই আয় কি আমাদের উদ্বৃত্ত তৈরি করবে কিনা এখনো নিশ্চিত করে বলতে পারছি না, কারণ সকল ব্যয় তো ব্যয়ের মহোৎসব করা হয়েছে। এই প্রকল্প কেন্দ্রিক জমি জটিলতা নেই, কিন্তু আমাদের যে মহাপরিকল্পনা সেখানে আমাদের জমির ব্যাপক জটিলতা রয়েছে। এবং সরকার এই জটিলতা নিরসন করার উদ্দেশ্যে আপনারা জানেন যে প্রায় ৩,০০০ কোটি টাকা খরচ করে একটা আবাসন প্রকল্প করেছে, এবং সরকার চায় এই জায়গাটা সম্ভব যত দ্রুত খালি হোক, এবং এর যে মহাপরিকল্পনাটা রয়েছে যার মাধ্যমে কক্সবাজারের যে মর্যাদাপূর্ণ একটা আন্তর্জাতিক রূপ দেওয়ার ক্ষেত্রে এই জায়গাটা অবশ্যম্ভাবী। তো আমরা বিভিন্ন অংশীজনের সাথে আলোচনা, জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের যে এই রিলোকেশনের জন্য যে অর্থের বরাদ্দ আছে সেগুলোকে ব্যবহার করে মানুষের যেন কষ্ট না হয় সেটার সাথে সংবেদনশীলতার সাথে, আপনারা নিজেরাও জানেন যে প্রায় ৩,০০০ কোটি টাকার উপরে একটা ব্রিজ, রাস্তা, বাড়িঘর, কত হাজার, প্রায় ৩,০০০ অ্যাপার্টমেন্ট তৈরি করা হয়েছে, তো একটা আশ্রয়ণ প্রকল্প করা হয়েছে। তো আমাদের আপনাদের সহযোগিতা চাই মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, জায়গাটা যত তাড়াতাড়ি এয়ারপোর্টের মহাপরিকল্পনাটা বাস্তবায়ন করা যায় তত তাড়াতাড়ি কক্সবাজারের মান প্রকৃত আন্তর্জাতিক মর্যাদা আমরা নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আমরা প্রথম একটা দিয়ে শুরু করব, প্রথমে সবসময় একটা দিয়েই শুরু হয় এবং এটা আস্তে আস্তে প্রপেল করবো। আমরা হয়তো বা খুব ইন্টারেস্টিং প্রাইসে আপনাদেরকে টিকিট দেওয়ার চেষ্টা করবো, তো আপনারাও যারা আছেন টিকিটটা কেটে টেটে রেখেন যেন আপনারা যেতে পারেন। তো পর্যটন তো মনে করেন আভ্যন্তরীণ, আমাদের অধিকাংশ পর্যটনই আভ্যন্তরীণ, স্থানীয় অর্থনীতির উপরে নির্ভরশীল।
এবং আমরা আশা করি যে আমাদের অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে স্থানীয় পর্যটনও উন্নত হবে। এবং আমরা এই যত পরিকাঠামো, পরিষেবা যত কিছু তৈরি করা হচ্ছে, এর মূল উদ্দেশ্য হচ্ছে এটাকে আরো কত বেশি উপযোগী করা যায় এবং মানে ভ্রমণ যারা এখানে করতে আসেন, জেলা প্রশাসক একটা অসম্ভব সুন্দর অ্যাপস তৈরি করেছেন, যেখানে ভ্রমণ এবং নিরাপত্তা, অনলাইন জিডি, আরো বেশ অনেক কিছু সেবাকে একত্রিত করে সারা দেশের মানুষ যেন তার পরিবার সহ আনন্দে সময় কাটাতে, নিরাপদে সময় কাটাতে পারে, তার জন্য আমরা যা প্রয়োজনীয় সেগুলো করছি। আপনারা জানেন, গত পরশুদিন সচিব মহোদয় একটা সার্কুলার জারি করেছেন নিরাপত্তার জন্য। আমরা বিচ কেন্দ্রিক বেশ কিছু কর্মকাণ্ড হাতে গ্রহণ করেছি। তো আমরা এই সামগ্রিকভাবে সকলে মিলে কাজগুলো করার চেষ্টা করছি। আমাদের নজরদারি এখনো আছে, তখনও থাকবে। তবে শুধু একা তো আমরা এটা পারবো না। আপনারা যারা সাংবাদিকতা করেন, আপনারা যদি এই জিনিসগুলোকে খুব সুন্দরভাবে তুলে ধরেন, তখন হয় কি, প্রশাসনিক আমাদের সক্ষমতা ব্যবহার করে আমরা এটাকে নিরাময় করার জন্য কাজ করতে পারি। আমরা নাগরিক হিসেবে দায় তো সকলের। তো আপনাদের দায়, প্রশাসনের দায়, এই দুইজনের দায় সবচেয়ে বড়। কারণ আপনারা যেটা করেন সেটা হচ্ছে যে আপনাদের এই যে এতগুলো সাংবাদিক দেখতে পাচ্ছি আমরা এই ছোট্ট একটা জেলার মধ্যে, তো আপনারা যদি এই জিনিসগুলোকে অনুসন্ধানী সাংবাদিকতা করে, আপনাদের জন্য হুমকি আছে, ঝুঁকি আছে, বাট আপনাদের পেশাই তাই, সেইগুলো নিয়ে যদি আপনারা প্রশাসনকে অবহিত করেন, প্রশাসন নিশ্চিতভাবে, আপনারা মানে নিশ্চিত থাকেন যে আপনাদের সাথে একত্রে কাজ করবে। কারণ আমাদের সন্তানরা মাদকাসক্ত হচ্ছে, এটা তো আমরা চাই না।
বড় বড় বিমান নিয়ে আসে, তাদের জন্য বড় রানওয়ে দরকার হয়, তাতে আমাদের সক্ষমতা বাড়বে। এটা পুরোটাই ইউজ আস্তে আস্তে যখন পুরোটা ইউজ হয় তখন আপনি বড় বিমান দেখতে পারবেন, সেই জন্য করা হয়েছে। আর নিরাপত্তার দায়িত্ব যেটা আছে, এটা এখনো প্রক্রিয়াধীন, এটা আপনি গ্রান্টেড নিতে পারেন। নিরাপত্তার জন্য যা যা করা দরকার সরকার সবকিছু করছে।